দর্শক বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের constructionmaterials-এর দাম কিন্তু অনেক কমে গেছে, সেই সাথে রড ও সিমেন্টের দাম অনেক নিম্নমুখী। তো কী পরিমাণে কমছে সেটাই জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে, তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে সিমেন্ট ক্রয় করবেন।
আমাদের তালিকায় প্রথমে রয়েছে শাহ সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট কিনতে পারবেন 485 টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। কিং ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা। বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন 485 টাকা। রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা। অ্যাঙ্কর সিমেন্ট 475 টাকা। ডায়মন্ড সিমেন্ট 480 টাকা। প্রিমিয়ার সিমেন্ট 475 টাকা। শাহ স্পেশাল সিমেন্ট 495 টাকা। শাহ পপুলার সিমেন্ট 480 টাকা। সেই সাথে আজকের বাজারে কাজী সিমেন্ট কিনতে পারবেন 475 টাকা। মেঘনা সিমেন্ট 490 টাকা। আশা সিমেন্ট 515 টাকা। হোলসিম সিমেন্ট 530 টাকা। বীর সিমেন্ট 505 টাকা। ইস্টার্ন সিমেন্ট 475 টাকা। এলিফ্যান্ট ব্র্যান্ড সিমেন্ট 480 টাকা। স্ক্যান সিমেন্ট 525 টাকা। আমান সিমেন্ট 490 টাকা। সেই সাথে আজকের বাজারে লাকি সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা। সেনা সিমেন্ট কিনতে পারবেন 485 টাকা। ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা। সেভেন হর্স সিমেন্ট 475 টাকা। দর্শক বন্ধুরা, আমরা জানিয়ে দিচ্ছি বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তবে এই দামে যদি আপনি সিমেন্ট কিনতে চান তাহলে অবশ্যই কোম্পানির প্রতিনিধির কাছ থেকে সিমেন্ট ক্রয় করবেন। আপনি যদি খুচরা বিক্রেতাদের কাছ থেকে কিনেন তাহলে এই দামে কিনতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আজকের বাজারে মিট সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা। বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন 485 টাকা। আকিজ সিমেন্ট 510 টাকা। সেই সাথে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা। সেভেন রিং সিমেন্ট 490 টাকা। সর্বশেষে জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের আপডেট বাজার মূল্য। তবে আপনি যদি নিয়মিত ভিডিও পেতে চান constructionmaterials-এর রড, সিমেন্ট, বালি, পাথর এবং ১ নম্বর ইটের, আপনি তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য।